আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজে, সাথে আছি আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। 33 ঘন্টার অভিযানে গ্রেপ্তার হন কার্কের হত্যাকারী রবিনসন। 22 বছর বয়সী ইউটার বাসিন্দাকে কাউন্টি জেলে প্রেরণ। খাঁচা ছেড়ে উড়ে গেল অচিন পাখি, মারা গেলেন লালন সম্রাজ্ঞী ফরিদা পারভিন। ডাকসুর পর জাকসুতে জিএস সহ 20 পদে শিবির প্যানেলের জয়, ভিপি স্বতন্ত্র শিক্ষার্থী প্যানেলের আব্দুর রশিদ জিতু। লন্ডনে উপদেষ্টা মাহফুজ আলমের উপর নিষিদ্ধ লীগের নেতাকর্মীদের হামলার চেষ্টা, নাহিদের নিন্দা। চার দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামায়াত, এনসিপি সহ ৮ দল, খবরকে মিসলিডিং বলছে NCP।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। 3 দিনের অভিযান শেষে পরিবারের এক সদস্যের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে গ্রেপ্তার হন ডানপন্থী প্রভাবশালী ব্যক্তিত্ব চার্লি কার্কের হত্যাকাণ্ডের সন্দেহভাজন ব্যক্তি টাইলর রবিনসন। ইউটার বাসিন্দা 22 বছর বয়সী রবিনসনকে বর্তমানে ইউটার কাউন্টি জেলে পাঠানো হয়েছে। ইউটা ভ্যালি ইউনিভার্সিটিতে বুধবার গুলিবর্ষণের পর কার্কের হত্যাকারীর সন্ধান শুরু হয়। প্রাথমিক সূত্রে একটি তালুর ছাপ, জুতার ছাপ এবং বনের মধ্যে লুকানো একটি রাইফেল খুঁজে পান তদন্তকারীরা। তদন্তকারীরা 10 সেপ্টেম্বর সকালে ধূসর ডজ চ্যালেঞ্জারের করে রবিনসনের ক্যাম্পাসে আসার নজরদারি ফুটেজ পর্যালোচনা করে। ভিডিওটিতে দেখা যায় রবিনসন মেরুন রঙের টি শার্ট, হালকা শর্ট, সাদা লোগোযুক্ত কালো টুপি এবং হালকা জুতো পরে আছেন। বৃহস্পতিবার কর্তৃপক্ষের সন্দেহভাজন ব্যক্তির ছবি এবং ভিডিও প্রকাশ করে জনসাধারণের কাছে সাহায্য চায়। শিকাগোর শহরতলিতে সন্দেহভাজন এক ব্যক্তিকে গ্রেপ্তার সময় ভয়াবহ ঘটনা ঘটেছে। গ্রেপ্তার এড়াতে গাড়ি চালিয়ে পালাতে যান ওই সন্দেহভাজন ব্যক্তি। এ সময় তাকে ধরতে যাওয়া আইস কর্মকর্তাকে গাড়ির সাথে টেনে হিঁচড়ে নিয়ে যান তিনি। প্রাণঘাতী পরিস্থিতিতে অপর এক কর্মকর্তা গুলি চালালে ঘটনাস্থলে নিহত হন ওই ব্যক্তি। সন্দেহভাজন ওই ব্যক্তির নাম সিলভেরিও ভিলেগাস গঞ্জালেস বলে জানায় কর্তৃপক্ষ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের ফল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এতে ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের প্রার্থীদের জয় জয়কার হয়েছে। 25টি পদের মধ্যে সহসভাপতি পদে ছাড়া জিএস এজিএস সহ 20টি পদে ছাত্র শিবির সমর্থিতরা জয় পেয়েছে। ভিপি নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলন প্যানেলের আব্দুর রশিদ জিতু। 3334টি ভোট পেয়েছেন তিনি। 33 বছর পর অনুষ্ঠিত নির্বাচনের ফল শনিবার বিকেলে ঘোষণা করা হয়।
নিউ ইয়র্কের পর লন্ডনে হামলার শিকার তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে যথেষ্ট ব্যবহার করে এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জুলাই গণ অভ্যুত্থানের এই নেতা বলেন, গণ অভ্যুত্থানের অন্যতম কেন্দ্রীয় চরিত্র ও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের উপর লন্ডনে হামলার চেষ্টা হয়েছে। এর আগে আমেরিকায় হামলা অপদস্থ করার চেষ্টা করা হয়েছে। বারবার মাহফুজ আলমের উপর আওয়ামী ফ্যাসিস্টদের হামলা, কারণ মাহফুজ আলমই টার্গেট। পরবর্তী ধাপে তারা প্রত্যেকেই টার্গেট হবেন। তারা জানান, জুলাই যোদ্ধাদের জন্য কি অপেক্ষা করে আছে। গোপালগঞ্জের ফ্যাসিস্টদের নৃশংসতা তারা দেখেছেন। অবিলম্বে জুলাই সনদের বাস্তবায়ন সহ ৪ দফা দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামায়াত ইসলামী, এনসিপি সহ ৮টি রাজনৈতিক দল। শিগগিরই পৃথক সংবাদ সম্মেলন করে দলগুলো কর্মসূচি ঘোষণা করবে। অন্য দাবিগুলো হলো পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা এবং ফ্যাসিবাদের দোসর হিসেবে জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। বিস্তারিত থাকছে রিপোর্টে।
অবিলম্বে জুলাই সনদের বাস্তবায়ন সহ ৪ দফা দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সহ ৮টি রাজনৈতিক দল। শিগগির পৃথক সংবাদ সম্মেলন করে দলগুলো কর্মসূচি ঘোষণা করবে। অন্য দাবিগুলো হল সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা এবং ফ্যাসিবাদের দোসর হিসেবে জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্র থেকে এসব তথ্য জানা গেছে। কয়েক দফা বৈঠকের পর জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন সহ এর ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠান সহ ৪ দফা দাবিতে দলগুলো যুগপৎ কর্মসূচি শুরুর বিষয়ে একমত হয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, এই যুগপৎ কর্মসূচিতে যুক্ত হচ্ছে জামায়াত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, মাওলানা আব্দুল বাসিত আজাদ ও আহমদ আব্দুল কাদেরের নেতৃত্বাধীন খেলাফত মজলিস, গণ অধিকার পরিষদ, এবি পার্টি ও BANGLADESH নেজামে ইসলামী পার্টি। দলগুলোর নেতারা বলছেন, তারা প্রধান উপদেষ্টার ঘোষিত সময় অনুযায়ী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন চান। তবে পিআর পদ্ধতির যে দাবি, তা নিয়ে এই ৮ দলের মধ্যে মতভিন্নতা আছে। এছাড়া জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধের দাবির বিষয়েও ৮টি দলের নেতারা একমত হয়েছেন। বাংলাদেশ খেলাফত মজলিস রোববার সংবাদ সম্মেলন করে যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবে বলে দলীয় সূত্রে জানা গেছে। অন্য দলগুলোরও শিগগির কর্মসূচি ঘোষণার কথা রয়েছে। আগামী সপ্তাহ থেকে যুগপৎ কর্মসূচি শুরু হতে পারে।
Farid U Ahmed, IBTV USA.
জাতীয় নাগরিক পার্টি এখনও কোনো জোট বা যুগপৎ আন্দোলনের বিষয়ে সিদ্ধান্ত নেয়নি। দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও রাজনৈতিক লিয়াজো প্রধান আরিফুল ইসলাম আদিব এই তথ্য জানিয়েছেন। একটি সংবাদপত্রের অনলাইন সংস্করণে চার দাবিতে মাঠে নামছে জামায়াত, এনসিপি সহ আট দল শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে, চার দাবিতে আট দলের যুগপৎ কর্মসূচি যে নিউজ হয়েছে তা মিসলিডিং। খবরটি প্রতিক্রিয়ায় এনসিপির বিজ্ঞপ্তিতে বলা হয়, জুলাই সনদের আইনি ভিত্তি ও গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধানের যে দাবি সে বিষয়ে অপরাপর রাজনৈতিক দলগুলোর সঙ্গে এনসিপির আনুষ্ঠানিক আলোচনা হয়েছিল শুধুমাত্র। ভারতের সঙ্গে জামায়াতের সম্পর্ক মধুর নয়। প্রফেসর younus এর ক্ষেত্রেও একই রকম। bnp র সঙ্গে অতীতে বিরোধ ছিল। BANGLADESH এর আগামী নির্বাচন নিয়ে তাই ভারতের সামনে রয়েছে কঠিন অঙ্ক, এমনটাই বলছেন বিশ্লেষকরা। বিস্তারিত থাকছে রিপোর্টে।
ভারতের সঙ্গে জামায়াতের সম্পর্ক মধুর নয়, younus এর ক্ষেত্রেও একই রকম, bnp র সঙ্গেও অতীতে বিরোধ ছিল। BANGLADESH এর আগামী নির্বাচন নিয়ে তাই ভারতের সামনে রয়েছে কঠিন অঙ্ক, এমনটাই বলছেন বিশ্লেষকেরা। BANGLADESH এ গত এক বছরেরও বেশি সময় ধরে মোহাম্মদ younus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালন করছে। তাদের সঙ্গে আনুষ্ঠানিকভাবে ভারতের যে খুব বেশি আলাপ আলোচনা হয়েছে এমনটা নয়, বরং বিভিন্ন বিষয় নিয়ে দুই দেশের মধ্যে শীতল সম্পর্কই বারবার সামনে এসেছে। এই সময়ে BANGLADESH ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর দাবি করেছে, কিন্তু সেই দাবি পূরণে কোনো উৎসাহ দেখায়নি ভারত। আবার BANGLADESH এ সংখ্যালঘুদের উপর হামলার প্রসঙ্গটি ভারত একাধিকবার তুলেছে। অতীতের দিকে তাকালে দেখা যাবে, bnp যখন ক্ষমতায় ছিল তখন তাদের সঙ্গে ভারতের সম্পর্ক অতটা ভালো ছিল না। এই পরিস্থিতিতে BANGLADESH এ আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে তা ভারতের কাছেও খুব গুরুত্বপূর্ণ, কারণ ভারত বারবার একটা বিষয় বুঝিয়ে দিয়েছে, অন্তর্বর্তী সরকারের সঙ্গে তারা জরুরি বিষয় ছাড়া অন্য বিষয় নিয়ে আলোচনা করতে আগ্রহী নয়। গত ২০ অগাস্ট ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়ে বলেছে, ভারত আবার জানাতে চায়, আমাদের প্রত্যাশা হল BANGLADESH এ দ্রুত, অবাধ, শান্তিপূর্ণ ও ইনক্লুসিভ নির্বাচন হোক। এই কূটনীতির ভাষার মধ্য দিয়ে ভারত একটা কথা বুঝিয়ে দিয়েছে, তাদের প্রত্যাশা হল awamileague ও যেন নির্বাচনে লড়তে পারে। BANGLADESH এর জাতীয় নির্বাচন নিয়ে ভারতের অবস্থান, গুরুত্ব ও পছন্দ বোঝার ক্ষেত্রে এই বিষয়টি মাথায় রাখা খুবই জরুরি। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে Deutsche Welle. Farid U Ahmed, IBTV USA.
ডাকসু নির্বাচনে ছাত্র শিক্ষক কেন্দ্রের দায়িত্ব থাকা সহকারী প্রক্টর সেহরিন আমিন মোনামির সাথে নিজের আচরণের জন্য দুঃখ প্রকাশ করেছেন ছাত্রদলের জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিম। তার এই পদক্ষেপ ক্যাম্পাসে প্রশংসিত হলেও একই সঙ্গে উপাচার্যের সঙ্গে সংগঠনের ঢাবি শাখার সভাপতি গণেশচন্দ্র রায় সাহসের আচরণের বিষয়টি সামনে এনে প্রশ্ন তুলেছেন সাধারণ শিক্ষার্থীরা। শিক্ষক শিক্ষার্থীর মধ্যকার সৌজন্য ও শ্রদ্ধার পরিবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করে শিক্ষার্থীরা বলছেন, হামিম যদি ভুল স্বীকার করে তবে দুঃখ প্রকাশ করতে পারেন, তাহলে উপাচার্যের সঙ্গে অশোভন আচরণের পরও ছাত্রদল সভাপতি গণেশচন্দ্র রায় সাহস কেন ক্ষমা চাননি? দেশের গণতন্ত্র ও নৈতিক শুদ্ধাচার প্রতিষ্ঠিত হলে কেবল মানুষের অধিকার নয়, পশু পাখি, বন্যপ্রাণী ও পুরো বাস্তবতন্ত্রের অধিকার ও নিরাপত্তাও নিশ্চিত হবে বলে মন্তব্য করেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek রহমান। তিনি বলেন, গণতন্ত্রের সঙ্গে মানুষের অধিকারের সম্পর্কটা যেমন, বাস্তুতন্ত্রের সঙ্গে পশু পাখি এবং বন্যপ্রাণীর অধিকারের সম্পর্কটা তেমন। রাষ্ট্র রাজনীতিতে গণতন্ত্র এবং শুদ্ধাচার প্রতিষ্ঠিত থাকলে বাস্তবিকভাবেই বাস্তুতন্ত্র নিরাপদ থাকে। BANGLADESH চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে BANGLADESH অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে দিনব্যাপী প্রাণী ও প্রাণের মেলা অনুষ্ঠানে বিকেলে আলোচনা সভা হয়। মেলায় শৌখিন প্রাণীপ্রেমীরা তাদের পোষা পাখি পুষে নিয়ে আসেন। tarek রহমান বলেন, দেশের রাজনৈতিক ডামাডোলের বাইরে এসে পশু প্রাণী প্রেমী কিছু মানুষের আয়োজন প্রাণী বিষয়ক এই আলোচনাটি অবশ্যই অর্থবহ এবং অত্যন্ত ভালো একটি উদ্যোগ। আগামী রমজানে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে লিকুইড ন্যাচারাল গ্যাস LNG আমদানি 19.44% বাড়ানোর পরিকল্পনা করছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের কোম্পানি থেকে LNG কেনার চুক্তি করেছে প্রফেসর younus এর অন্তর্বর্তীকালীন সরকার। জ্বালানি বিভাগের তথ্য অনুযায়ী সরকার LNG আমদানি বাড়িয়ে 90 কার্গো থেকে 108 কার্গো করবে, কারণ দেশীয় গ্যাস কূপের বিভিন্ন ক্ষেত্রে গ্যাস উৎপাদন দৈনিক প্রায় 140 মিলিয়ন কিউবিক ফুট কমে গেছে। ফলে LNG আমদানির পরিমাণ বাড়ানো বাধ্যতামূলক হয়ে পড়েছে। ফেব্রুয়ারিতে নির্ধারিত সময়ে নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে নির্বাচন হবে বলে জানিয়েছেন নৌপরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, ফেব্রুয়ারিতে যে সময় দেওয়া হয়েছে সেই তারিখের মধ্যে নির্বাচন হবে। নির্বাচনের মাধ্যমে যারা আসবেন তারা একটি জবাবদিহিতামূলক সরকার গঠন করবেন বলে তিনি প্রত্যাশী। শনিবার বরিশাল নগরের জেলখানা, পোর্ট রোড, নদী বন্দর সহ বিভিন্ন জায়গায় পরিদর্শন শেষে দুপুরে সার্কিট হাউজের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এবার থাকছে আন্তর্জাতিক সংবাদ। জেনজি বিক্ষোভে উত্তাল নেপালের রাজনৈতিক পালাবদলের পর নতুন প্রধানমন্ত্রী হিসেবে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছেন সুশীল কার্কি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, BANGLADESH এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ younus সহ বিশ্বের অনেক নেতা তাকে অভিনন্দন জানিয়েছেন। দায়িত্ব নেওয়ার পরপরই শান্ত হতে শুরু করেছে পরিস্থিতি। বিস্তারিত থাকছে রিপোর্টে।
নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কিকে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামাজিক যোগাযোগ মাধ্যমে শান্তির বার্তা দিয়েছেন তিনি। ভারত এবং নেপালের ঘনিষ্ঠ দ্বিপাক্ষিক সম্পর্কের কথাও উল্লেখ করেছেন মোদী। শুক্রবার নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন সুশীলা কার্কি। এরপর মোদী এক্স হ্যান্ডেলে লিখেছেন, নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য সুশীলা কার্কিকে আমার আন্তরিক শুভেচ্ছা। নেপালের মানুষের শান্তি, সমৃদ্ধি এবং অগ্রগতির জন্য ভারত দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ। এর আগে শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকেও বার্তা দেওয়া হয়। শপথের পর কার্কিকে স্বাগত জানিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, ঘনিষ্ঠ প্রতিবেশী, গণতন্ত্রের সহযোগী এবং দীর্ঘমেয়াদী উন্নয়নের অংশীদার হিসেবে দুই দেশের জনগণের কল্যাণ ও সমৃদ্ধির স্বার্থে ভারত নেপালের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত থাকবে। গুঞ্জন রয়েছে, নেপালে অস্থিরতার পেছনে ভারতের হাত রয়েছে এবং নতুন সরকার গঠনের পেছনেও কলকাঠি নেড়েছেন মোদি।
রাশিয়ার পূর্ব উপকূলের কামচাটকা অঞ্চলে ভূমিকম্প অনুভূত হয়েছে। 7.4 মাত্রার এই ভূমিকম্প অনুভূত হয়। ভূপৃষ্ঠ থেকে ভূকম্পনের কেন্দ্রস্থল দূরত্ব ছিল প্রায় 40 কিলোমিটার। বিস্তারিত থাকছে রিপোর্টে।
শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠেছে রাশিয়ার পূর্ব উপকূল। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, শনিবার রাশিয়ার সুদূর পূর্বের কামচাটকা উপকূলে ৭.৪ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার তথ্য অনুসারে কামচাটকা অঞ্চলের প্রশাসনিক কেন্দ্র রাশিয়ার পেত্রোপভলোভস্ক কামচাটস্কি শহর থেকে ১১১ কিলোমিটার পূর্বে ভূপৃষ্ঠের ৩৯.৫ কিলোমিটার গভীরে ভূমিকম্পটি আঘাত হেনেছে। প্রশান্ত মহাসাগরীয় সুনামি সতর্কতা কেন্দ্র জানিয়েছে, রাশিয়ার কিছু উপকূলে ১ মিটার পর্যন্ত বিপজ্জনক ঢেউ আছড়ে পড়তে পারে। জাপান, হাওয়াই এবং প্রশান্ত মহাসাগরের অন্যান্য দ্বীপপুঞ্জে ৩০ সেন্টিমিটারেরও কম উচ্চতার ঢেউ দেখা দিতে পারে বলে জানানো হয়েছে। এর আগে জুলাই মাসে কামচাটকা উপদ্বীপে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। সে সময় প্রশান্ত মহাসাগর জুড়ে ৪ মিটার উঁচু সুনামি শুরু হয় এবং হাওয়াই ও জাপানের লোকজনকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়।
এবার দেখবেন খেলার সংবাদ। আগামী 4 অক্টোবর BANGLADESH ক্রিকেট বোর্ডের নির্বাচন অনুষ্ঠিত হবে। এই তথ্য জানিয়েছে একজন নির্বাচন কমিশনার। অক্টোবরের প্রথম সপ্তাহে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা আগেই জানা গিয়েছিল। এবার জানা গেল নির্দিষ্ট দিন তারিখ। বিসিবি নির্বাচনের এক নির্বাচন কমিশন জানান, আগামী 20 সেপ্টেম্বর খসড়া ভোটার তালিকার প্রকাশের মধ্য দিয়ে শুরু হবে আনুষ্ঠানিকতা। 25 সেপ্টেম্বর মনোনয়ন দাখিল আর ভোট গ্রহণ 4 অক্টোবর। এবার নির্বাচন পোস্টাল ভোট দেওয়ার সুযোগ থাকবে বলে জানিয়েছেন তিনি।
এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। 33 ঘন্টার অভিযানে গ্রেপ্তার হন কার্কের হত্যাকারী রবিনসন। 22 বছর বয়সী ইউটার বাসিন্দাকে কাউন্টি জেলে প্রেরণ। খাঁচা ছেড়ে উড়ে গেল অচিন পাখি, মারা গেলেন লালন সম্রাজ্ঞী ফরিদা পারভিন। ডাকসুর পর জাকসুতে জিএস সহ 20 পদে শিবির প্যানেলের জয়, ভিপি স্বতন্ত্র শিক্ষার্থী প্যানেলের আব্দুর রশিদ জিতু। লন্ডনে উপদেষ্টা মাহফুজ আলমের উপর নিষিদ্ধ লীগের নেতাকর্মীদের হামলার চেষ্টা, নাহিদের নিন্দা। চার দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামায়াত, এনসিপি সহ ৮ দল। খবরকে মিসলিডিং বলছে এনসিপি। শেষ করছি আজকের IBTV USA prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।